উফ, আবার কবে আবো এই পহেলা বৈশাখ আরেকবার খাইতাম। আহিরির খাউন এত স্বাদের খাউন। উফ।
প্রাণপ্রিয় বাঙালি, আসসালামু আলাইকুম। আজ পহেলা বৈশাখ। বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজের পক্ষ থেকে পেজের সকল সদস্যকে পান্তা ইলিশের দাওয়াত দেওয়া হয়েছে। বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজের পক্ষ থেকে যাদেরকে আমরা দাওয়াত দিয়েছিলাম সকলেই আমার দাওয়াতে হাজির হয়ে গেছে। সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। পান্তা ভাত, ইলিশ মাছ ভাজি, কলা ভর্তা, শীতল ভর্তা, আলু ভর্তা এবং ডাউল দিয়ে সাজনা দিয়ে টক, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শুকনা লঙ্কা। আজকে এই সমস্ত আইটেম দিয়ে আমার পেজের সকল সদস্যকে সকালবেলার নাস্তার আয়োজন করছি। তা এখন আমরা সকলেই নাস্তা খাবো, আপনারা সকলে ওই দেখেন। বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনে যারা দাওয়াত গ্রহণ করতে ইচ্ছুক এখনই চলে আসুন বিনোদন মানে রশিদ ভাইয়ের বাড়ির পাশে, সকলে আমন্ত্রিত। ধন্যবাদ সকলকে। তাহলে আমার এই সামান্য আয়োজন তোমাদের কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
যাক, আজকে বাঙালিদের প্রিয় খাবার হলো পান্তা ইলিশ, তাই তোমাদের নিয়ে এই সামান্য আয়োজন। সবাই ভাত নিও। তারপর আমাদের এই যে প্রিয় খাবার ডাউল দিয়ে সাজনা, এটাও আছে, কিন্তু সবাই নিও। তারপরে আছে টক।
উফ, আবার কবে আবো এই পহেলা বৈশাখ আরেকবার খাইতাম। আহিরির খাউন এত স্বাদের খাউন। উফ,
ধন্যবাদ সবাইকে পহেলা বৈশাখের সামান্য আয়োজনে অংশগ্রহণ করার জন্য। তবে সবাই তো ঠিক মতন খাওয়া দাওয়া করছো,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খাবার।
ইনশাল্লাহ আমরা আবার পরবর্তীতে আরো আয়োজন করব, তাই চেষ্টা করবো এর চেয়ে ভালো আরো আয়োজন করার জন্য। তাই সবাই আমাকে সার্বিক সহযোগিতা করবেন এবং ভিডিওতে আমার পাশে থাকবেন, সকলেই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ইউটিউবে আমার আরও একটি চ্যানেল আছে বিনোদন মানে রশিদ ভাই, সেখানেও আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।